সম্মানিত দর্শকবৃন্দ, সমশ্রী প্রকল্পে যারা ইতিমধ্যেই আবেদন করেছিলেন তাদের মোবাইলে হঠাৎ করেই নতুন একটি SMS পাঠানো হচ্ছে। অনেকেই আতঙ্কিত হয়ে পড়েছেন, এটা কি আপনার আবেদন বাতিল হয়ে গেল নাকি আবার নতুন করে আবেদন করতে হবে? আসলে সেই এসএমএসটির ভেতরে কি লেখা রয়েছে, কেন এই মেসেজ পাঠানো হচ্ছে এবং আপনাদেরকে কি করতে হবে, আজকের এই ভিডিওতে আমি কিছু স্পষ্ট করে দেখাবো। তাই অনুরোধ, ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে অন্যদের মধ্যে শেয়ার করে দিন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে এমন গুরুত্বপূর্ণ সব সরকারি খবর, স্কিম আপডেট আর ডিজিটাল ই-সার্ভিস সম্পর্কিত তথ্য সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের channel online e service guide. প্রথমেই বলে রাখি, আপনার ফোনে যে মেসেজটা এসেছে সেখানে একটি ক্লেম নম্বর উল্লেখ রয়েছে। সেই ক্লেম নম্বরটি হচ্ছে আপনি যখন প্রথম আবেদন করেছিলেন তখন যে নাম্বারটি দেওয়া হয়েছিল। এসএমএসে স্পষ্ট করে বলা হয়েছে আপনার আবেদনটি সেন্ড ব্যাক করা হয়েছে, অর্থাৎ আবেদনটি ফেরত পাঠানো হয়েছে। এর মানে আবেদন বাতিল হয়ে গেছে তা নয়, বরং আবেদন করার সময় যেসব ভুল বা ত্রুটি ছিল তা ঠিক করে আপনাকে আবার রিসাবমিট করতে হবে। এখন প্রশ্ন হচ্ছে, কেন এই মেসেজ আসছে? এর পেছনে একাধিক কারণ রয়েছে। প্রথমত, আবেদন করার সময় হয়তো আপনার দেওয়া কোনো তথ্য বা ডকুমেন্ট ভুল ছিল। দ্বিতীয়ত, যখন শ্রমশ্রী অ্যাপ প্রথম লঞ্চ হয়েছিল তখন অনেক অপশন ঠিকমতো ডেভেলপ হয়নি, অনেক ফিচার মিসিং ছিল। তাই যারা সেই সময় পুরনো অ্যাপ ব্যবহার করে আবেদন করেছিলেন তাদের অনেক আবেদন অসম্পূর্ণ রয়ে গেছে। আবার অনেকেই ভুল করে ট্রাভেল অ্যাসিস্ট্যান্স অর্থাৎ এককালীন ৫,০০০ টাকার জন্য আবেদন করে ফেলেছিলেন, কিন্তু আসলে সেই সুবিধার জন্য তারা যোগ্য ছিলেন না, কারণ তারা পশ্চিমবঙ্গ থেকেই আবেদন করেছিলেন। পুরনো অ্যাপে লোকেশন ট্র্যাকিং ছিল না, তাই সহজেই ভুল টিক দিয়ে আবেদন করা সম্ভব হয়েছিল। কিন্তু এখন যেহেতু নতুন অ্যাপ এসেছে, লোকেশন এবং অন্যান্য ভেরিফিকেশন শক্ত হয়েছে, তাই সেই ভুল আবেদনগুলো ফেরত পাঠানো হচ্ছে এবং আপনাদেরকে বলা হচ্ছে সেগুলো কারেকশন করে পুনরায় আবেদন জমা দিন। এখন আসি মূল কথায়, আপনাদেরকে কি করতে হবে। আবেদন আবার রিসাবমিট করার জন্য আপনারা দুটো উপায় পাবেন। প্রথম উপায় হচ্ছে মোবাইল অ্যাপ ব্যবহার করা, আর দ্বিতীয় উপায় হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আবেদন করা। প্রথমে মোবাইল অ্যাপের মাধ্যমে কিভাবে করবেন সেটা বলি। আপনাদেরকে সর্বশেষ ভার্সনের শ্রমশ্রী অ্যাপ অর্থাৎ ভার্সন 2.0.1 ডাউনলোড করতে হবে। ওয়েবসাইট থেকে অ্যাপ ডাউনলোড করার পর ওপেন করলে প্রথমে একটি কন্টিনিউ বাটন দেখতে পাবেন, সেটাতে ক্লিক করুন। তারপর অ্যাপের যে পারমিশনগুলো চাইবে সেগুলো অ্যালাউ করে দিতে হবে, না হলে অ্যাপ কাজ করবে না। এরপর লগ ইনের জন্য আপনার যে মোবাইল নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করেছিলেন সেই নাম্বারটি বসাতে হবে। তারপর জেনারেট ওটিপিতে ক্লিক করুন। মোবাইলে একটি ওটিপি আসবে, সেই ওটিপি দিয়ে ভ্যালিডেট ওটিপিতে ক্লিক করলে আপনি অ্যাপের ভেতরে ঢুকতে পারবেন। এবার লগ ইন করার পর আপনার সামনে ড্যাশবোর্ড খুলে যাবে। এখানে দেখাবে কোন কোন আবেদন সম্পন্ন হয়েছে আর কোন আবেদন ফেরত এসেছে। যদি পরিযায়ী শ্রমিকের আবেদন আগে থেকেই সম্পূর্ণ হয়ে থাকে তবে সেটা আবার করতে হবে না, সরাসরি শ্রমশ্রী প্রকল্পে যেখান থেকে সমস্যা হয়েছে সেখান থেকে শুরু হবে। এবার চেক স্ট্যাটাস অপশনে ক্লিক করলে আপনার আবেদন নম্বর সহ যেটা সেন্ড ব্যাক করা হয়েছে সেটা দেখা যাবে।
এখান থেকে আপনাকে সেই আবেদনটি খুলে কারেকশন করতে হবে। যদি আপনি ট্রাভেল অ্যাসিস্ট্যান্সের জন্য সত্যিই যোগ্য হন, তাহলে সেটাতে টিক দিয়ে আবেদন জমা দিন, আর যদি যোগ্য না হন তাহলে সেটাতে টিক দেবেন না। ধাপে ধাপে ফর্ম পূরণ করে শেষে সেভ অ্যান্ড নেক্সট করে ফাইনাল সাবমিট করতে হবে। এবার যারা ওয়েবসাইট থেকে করতে চান তাদের জন্য বলি, আপনার ব্রাউজার ওপেন করে গুগলে সার্চ করুন কর্মসাথী পোর্টাল, অথবা সরাসরি যান karmasathi.wb.gov.in ওয়েবসাইটে। সেখানে গেলে নিচে স্ক্রল করলে লগ ইন অপশান পাবেন। লগ ইন বাটনে ক্লিক করুন, আপনার মোবাইল নাম্বার দিন, জেনারেট ওটিপিতে ক্লিক করুন এবং আসা ওটিপি দিয়ে অথেন্টিকেট করুন। লগ ইন করার পর আপনার সামনে একটি ড্যাশবোর্ড খুলে যাবে। এখানে ট্র্যাক স্ট্যাটাস নামে একটি অপশান রয়েছে। সেখানে ক্লিক করলে আপনি দেখতে পাবেন কোন আবেদন সেন্ড ব্যাক হয়েছে। ক্লেম নম্বরও এখানে দেখাবে। যদিও অনেক সময় ওয়েবসাইটে অ্যাকশন বাটন কাজ করে না, সেই ক্ষেত্রে আপনাদেরকে মোবাইল অ্যাপ থেকেই রিসাবমিট করতে হবে। তাহলে ব্যাপারটা একদম পরিষ্কার। SMS আসার মানে এই নয় যে আপনার আবেদন বাতিল হয়ে গেছে, বরং ভুল বা ত্রুটিপূর্ণ আবেদন ফেরত পাঠানো হয়েছে যাতে আপনি আবার সঠিকভাবে আবেদন জমা দিতে পারেন। তাই ভয় না পেয়ে মোবাইল অ্যাপ বা ওয়েবসাইটে লগ ইন করে কারেকশান করে দিন। আশা করি আপনারা পুরো প্রক্রিয়াটা বুঝতে পেরেছেন। ভিডিওটা যদি উপকারী মনে হয় তাহলে অবশ্যই একটি লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন যাতে তারাও উপকৃত হয়। আর নতুন নতুন সরকারি প্রকল্প নিয়ে আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।